হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my new blog. তো আজকে আমি একটু অন্যরকমভাবে চুলটা বেঁধেছি। দেখো, ছোটোবেলার স্কুল থেকে বাড়ি এসে এইভাবে বেঁধে রাখতাম রাতে ঘুমানোর আগে। অবশ্য ছোটোবেলা থেকে দুখানা দু কালারে দিয়েই বেঁধে রাখতাম, তো এখনও সে অভ্যাসটা যায়নি, মাঝে মধ্যে এইভাবে বেঁধে রাখি। তোমরা কে কে এইভাবে চুল বাঁধো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো বাবা এসেছিলো, বাবা শোনার জন্য অনেক কিছু খেলনা এনেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো বাড়িতে প্রায় হচ্ছে কিনা অনেক বছর, প্রায় কত যুগ পর বলবো ঠিক মনে হচ্ছে না, না হাজব্যান্ড ননদ ছোটো থাকাকালীনও এত দামি খেলনা আসেনি যতটা সোনার বেলায় এসছে এখন। হ্যাঁ, সেই সময় যুগে তাদের যে খেলনাগুলো দিয়েছে তাদের কাছে সেগুলো অনেক দামি ছিল। তো সোনা হওয়ার পর ফার্স্ট সোনার জন্য অনেক একটা ভালো দামি খেলনা এসছে, যদি সোনা এখন খেলতে পারবে না খেলনাটা নিয়ে, তো সেটাই তোমাদের সাথে দেখাবো। ওর জন্য একটা ট্রেন গাড়ি নিয়ে এসছে। তো সবার ঘরেই তোমার হচ্ছে কিনা ছোটো ছোটো বাচ্চা থাকলে তারা অবশ্যই কেনো, আমি এটা জানি, যেহেতু আমি অনেকের ভিডিওতেই দেখেছি যে এই ট্রেন গাড়িটা সবাই কিনেছে, কিন্তু নর্মাল মধ্যবিত্ত পরিবারে এটা কেনাটা অনেক বিশাল ব্যাপার, আমাদের কাছে সেটাই মনে হয়। তো সোনা কিছুদিন ধরে ট্রেন গাড়ি ট্রেন গাড়ি করে মাথা খারাপ করে দিচ্ছিল। তো আমরা বলেছিলাম ওর জন্য একটা নর্মালি ছোটো যে বাস টাইপের ট্রেন গাড়িগুলো হয় না, তো তোমার চাবি দিলে চলে বা ব্যাটারি সিস্টেম চলে, তো সেগুলো আনতে, কিন্তু সেগুলো বাবা নিয়ে আসেনি। বাবা একটা ইয়া বড় মস্ত বড় ওর জন্য একটা ট্রেন গাড়ি নিয়ে চলে এসছে। তো কালকে বাবা এসেছিলো, কালকে তোমাদের সাথে ভিডিও দিতে পারিনি, তো আজকে শেয়ার করছি সেই কারণে। তা আর বিভিন্ন ধরনের পশু পাখি নিয়ে এসছে ওর জন্য, ভীষণ আনন্দ পেয়েছে, ভীষণ মজা করেছে ও খেলনাটা নিয়ে। তো ভিডিওটা এতদূর পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আর এই যে মা বানিয়ে ফেলেছি, কি বলো তো, তোমার হচ্ছে কি না চিকেনের পুর ভরা সাজের পিঠে, ভীষণ ভালো, শুধুই খাওয়া যাবে বন্ধুরা, সাথে কিছু লাগবে না। আর অনেক সময় আমরা মিষ্টি পিঠে খেতে ভালোবাসি না, তো এইভাবে একবার এক তোমরা হচ্ছে কিনা সাজের পিঠে বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে আর ভীষণ টেস্টি। তোমরা চিকেনটা যত সুন্দর বানাতে পারবে টেস্ট কিন্তু তত বেশি আসবে। সত্যি কথা বলতে তোমাদের অনেক সময় হয় না, আমরা মানে প্রপার পুরো পিওর ঝোলা গুড় পাই না, চিনি মেশানো, এই মেশানো, ওই মেশানো থাকে। তো তখন কী হয় বলো তো, এই সাজের পিঠেগুলো খেতে একদমই ভালো লাগে না। দুধ দিয়ে সবসময় রান্না খেতেও ভালো লাগে না, তো এমনি একটু শুকনো শুকনো খেতে ইচ্ছে করে, তখন তোমরা এরকম চিকেনের পুর ভরা দিয়ে করে খেয়ে দেখো। তো মা এর আগে আরেকটা রেসিপি থেকে ছেড়েছে, তো চিকেনের তোমরা যে কোনো চিকেন কষা দিয়ে খেতে পারো। আর এবার এই রেসিপিটা ছিল। আর দেখো স্তুতি শোনার জন্য প্রায় বন্ধুরা অনেক যুগ পর এরকম একটা দামি খেলনা, মানে স্তুতি সোনার এখন মানে সব খেলনার মধ্যে এই খেলনাটা সব থেকে দামি।
তো ওকে আমরা তেমন একটা দামি খেলনা কিনে দিই না। কী বলো তো বন্ধুরা, না কিনে দেওয়ারও কারণ আছে। হ্যাঁ, তোমার হচ্ছে কি না, ও তো বাচ্চা মানুষ, বোঝে না, একটা তুলে আচার মারবে নষ্ট হয়ে যাবে, পয়সাটা জলে যাবে। এই কারণে যতটা পারি কমের মধ্যে দিয়ে ওকে খেলনাগুলো দিতে চেষ্টা করি।
ভিডিও করো, পুরো ভিডিও। এই কম্বলে লাগবে।
একবার সেট হয়ে গেলে আবার অসুবিধা নেই।
হুম, চার্জ ছিল এতে।
হ্যাঁ, নাহলে এতক্ষণ টানতে পারে।
উরি বাবা রে, কি সুন্দর দেখো। ও চিক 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 চিক। মুখে হাত দেয় না, কি মুখে দিচ্ছ? ও ওগুলো খায় না, এটা কেমন?